শুভ সকাল বন্ধুরা। আমি তো ঘুম থেকে উঠেছি অনেকক্ষণই, উঠে বসে আছি খাটের ওপর, কেননা বুঝতেই পারছো কেন বসে আছি। মা এখনও ঘুম থেকে ওঠেনি, আর এদিকে দিদিও আসতে একটু বেলা করেছে, তো সেই জন্য আজকে আর কি কোথাও উঠিনি। মানে ঘুম থেকে উঠেছি ঠিকই, উঠে নিজে যেমন ওষুধ টষুধ খাই, খেয়েছি, খেয়ে টেয়ে এবার বসে আছি খাটের ওপর। মা ঘুমোচ্ছিল, মাকে তো এখন ওই কথা বলে বলে তুললাম, আর দিদি ওদিকে কাজ করছে। তো এবার আমি উঠবো, উঠে গিয়ে একটু চা করি, চা করে নিয়ে এসে তারপরে মা আর আমি খাবো। আর চলো তোমাদেরকে দেখাই মা কি করছে। একে দেখো, মা দেখেছো এখনও ঘুমোচ্ছে। কখন উঠবে? ওঠো, উঠে পড়ো। কোনো আওয়াজ নেই, নিশ্চুপ একেবারে। এদিকে আমি জানলা টানলা সমস্ত কিছু খুলে দিয়েছি, দেখো সমস্ত কিছু খুলে টুলে দিয়ে বসে আছি, কিন্তু তবুও ওনার ঘুম ভাঙছে না। তো চলো ওঠো, আচ্ছা রান্নাবান্না কি হবে না হবে বলো, এবার একটু উঠে বলো গো, কি রান্না হবে আজকে, কি খাওয়া দাওয়া হবে, আজকে রবিবার। চলো ওঠো, উঠে পড়ো। আমি ইয়ে তোমার
পা টিপে টিপে যাবি পেছন।
কোথায় পেছল? ঘরের মধ্যে তুমি কোন জায়গাটা পেছল দেখো?
মুছে গেছে রে।
দিদি এখনও ঘরদোর মোছেনি, মুছবে তারপরে তো পিছল হবে, কিচ্ছু হয়নি এখনও। দিদি করে নিক, তারপরে ইয়ে করব। চাটা করে আনি আমি, তুমি চাটা খাও, উঠে জল গরম চা এগুলো খাও, খেয়ে তারপরে উঠে বসো, তারপর কি রান্না টান্না হবে তারপর দেখছি। আর আজকে ঘরে একটু টুকিটাকি জিনিসপত্র যেগুলো বাইরে আছে ওগুলোকে ঢোকানোর ব্যবস্থা করতে হবে, বুঝেছো? হ্যাঁ, নাহলে একসাথে সব নোংরা হয়ে যাবে। তো চলো কি কাজগুলো সেরে নিই আমিও। বন্ধুরা আমার ঘরে না কিছু জিনিস সব খুব বাইরে পড়ে টরে রয়েছে, ওগুলোকে একটুখানি আজকে একটু গুছিয়ে টুছিয়ে রাখতে হবে। তো আজকে রান্নাবান্না কী হবে মাকে উঠুক তারপর দেখছি। মাঝে মাঝে ইচ্ছা করে না, মাঝে মাঝে মনে হয় কেউ যদি বলতো যে আজকে চলে এসো আমার বাড়িতে থাকবে খাবে, ওটাই খুব আনন্দের হতো, কিন্তু সেটা তো সম্ভব নয়। আর মা যেহেতু কোথাও কিছু খায় না, সেহেতু আমি যেতেও পারি না খুব একটা কোথাও। আমি বাড়ি না থাকলে উনি এবার রান্না করেও ঠিক মতন খাবে না, তাই জন্য চেষ্টা করি যতটা সময় মার সাথে থাকার আর কি। তো মাকে তুলি, চা দিই, তারপরে কি রান্না হবে না হবে আলোচনা করি। তো এখনকার মতন টাটা, আবার যা করবো না করবো তোমাদেরকে ভিডিও করে দেখাবো।
দেখলে এদিকে কাজ করছে আর এদিকে আমি ঘুরে ঘুরে বেড়াচ্ছি আজকে। আর এই এখন যাব স্নানটা সেরে নিই, স্নানটা সেরে নিয়ে এসে বসবো। তো এখনকার মতন চল টাটা, আবার ভিডিও আসছে দেখবে কি করছি না করছি। টান সেরে এই যে এখনও চুল টুল আঁচড়াইনি, কিছু করিনি, চুল দিয়ে টপ টপ করে জল পড়ছে। এই এসে এখন একটুখানি বসলাম। মার তো ওদিকে রান্না তো হয়ে গেছে, রান্না বলতে আজকে রুটি হয়েছে। আর তো মাঘী পূর্ণিমা, মা বললো আজকে ভাত টাত হবে না, তো যা চলো, আমি তো ভাত খুব একটা পছন্দও করি না, আর তাছাড়া ভাত খুব একটা খাইও না, তো রুটি হবে। মার পরোটা হয়েছে, আমি রুটি খাবো, আমি আজকে পরোটা টরোটা কিছু খাবো না। তো এই হচ্ছে ব্যাপার। এখন একটু ছাদে যাব, খুব একটা রোদ নেই আজকে, চুলটা একটুখানি এই ড্রায়ার দিয়ে শুকাতে শুকাতে না চুল উঠে যায়, তাই জন্য আজকে আর শুকাবো না, আজকে একটু রোদে গিয়েই শুকাবো চুলটা। তো ছাদেও যাবো, গিয়ে একটু গাছগুলোকেও দেখবো, একটু রোদে যাবো, তারপর এসে খাবো। ঘড়িতে প্রায় বাজে এখন 1টা, তারপরে এসে খাওয়া দাওয়া করবো। আর মা ওইদিকে কী তুলে নিয়ে এসছো? দাঁড়াও দেখাও কি তুলে নিয়ে। ফুল তুলেছো আমাদের গাছে? কটা হয়েছে, একটা না দুটো?
দুটো, অনেকগুলোই হয়।
দুটো। তা আবার মা একটা ফ্রিজে রেখে দিচ্ছ, আর ফ্রিজে রাখলে আর করতে ইচ্ছা করে না, ভুলেও যাই, করাও আর হয়ে ওঠে না। তা রেখে দেখো পড়ে গেল মা, পড়ে গেছে, এই যে তলায় পড়ে গেছে, নাও তুলে নাও। হচ্ছে ব্যাপার, মা ওই কুমড়ো ফুলটা ছাদে গেছিলো তুলে নিয়ে এসছে। মা তুমি স্নান টানগুলো করে নাও এবারে, মা স্নান টান করে আসুক, আমি ছাদ থেকে চুলটা একটু শুকিয়ে এসে তারপরে লাঞ্চ করব। হ্যাঁ হ্যাঁ, আমি দরজা দিয়েই যাবো, লাঞ্চটা করে নেবো। তো চলো এখন বন্ধুরা আমি একটু ছাদে যাই, তোমাদের সাথে নিয়েই যাব। নিয়ে বসে পড়েছি, কেননা মা বললো খেয়ে নিয়ে তারপরে ছাদে যেতে, তা যাই হোক লাঞ্চ নিয়ে বসে পড়েছি। তো তোমাদের দেখাই চলো লাঞ্চের মেনুতে আজকে কি আছে আমার। দেখো সোফাতেই বসেছি, এই যে দুটো রুটি আছে, এখানে একটা তরকারি আছে, ওই কি যেন ডালের বড়ার তরকারি মা কাল করেছিল, ডিম সেদ্ধ রয়েছে, আর এইটা একটু চাটনি রয়েছে, চাটনি থেকে আমসত্ত্বটা তুলে নিয়ে নিয়েছি। এই হচ্ছে আমার এখন লাঞ্চ। আমি লাঞ্চটা করে নিই, তারপরে ছাদে যাব, তোমাদেরকে তখন সাথে করে নিয়ে যাব। তো চলো বন্ধুরা আমি লাঞ্চটা।